বলছি তোমার ভাতা যখন বাড়িতে থাকবে না তখন আমি একটু মাঝে মধ্যে আইবো করবো আর আমার কথায় যদি রাজি থাকো ততদিন একটু থাকতে হবে কারেন্ট বিল লাগবে না ঘরে ভাড়াও লাগবে না

দেশ তো আরো ভালো মন্দ হাই হ্যান্ড সাবিছিল তারপরে দেখতে পাওনি কোথা থেকে মানে কে পড়াইল মালিক আছে করে কি হয়েছে বলো আমার প্রথম থেকে মনে ডাউট হচ্ছিল যখন আমাদের কাছে বাড়ি ভাড়া নিয়েছো যে টিনে পিতলে কি করে পাইল হয়ে গেল বলবো ভালোবাসা করলে ভালোবাসা মানে ওই বাচ্চাটাকে তুমি

টানে নিজের ভাগ্নির সাথে পালিয়ে গেল মামি মামির প্রেমে মগ্ন হয়ে ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা বলে মাঝ রাস্তায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে দিয়ে প্রেমিকের হাত ধরে পগার পার হলো স্ত্রী হিন্দি সিনেমার কায়দায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে প্রেমিকের হাত ধরে তিন সন্তানকে সাথে করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা হার মানাবে দক্ষিণ সিনেমার জগৎকেও মৃত্যুর হাত থেকে বেঁচে রেল পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরে ঘটিবাটি হারিয়ে

অফিসার কথাবার্তা ভালো করে বলবে ঠিক আছে না হলে পোশাকটা গায়ে থেকে খুলে নিয়ে না বাজারে সবজি বেচা করাবো সত্যি কথা বললাম বলে কি আপনার বুকে জ্বালা বাঁধলো নাকি বিকাশ দত্ত বাবু তোর মতো কিছু বাল ছেড়ে অফিসার ভালো মন্দুর মানে আর কি বুঝে বল বিকাশ দত্ত বাবু আমার মতো কিছু ঘোষ খর পুলিশ অফিসার আছে বলে আপনি আপনার ওই চেয়ারে বসে ক্ষমতার দাপট দেখাতে পারেন কি বলতে চাইছিস কি বেতু আমি ঘোষ না খেয়ে তোমার যে কুকর্ম তুমি যেগুলা করো তার জন্য যদি তোমাকে সাজা দিতে চাই না তাহলে জেলের ভিতরে না তোমার চুলদারি পেকে যাবে আমার একই বাল পাকাইতে পারবি নাকি তাই আমার সন্দেহ হয় আমার চুল দাঁড়িয়ে মরাইছে আমি পারবো না বলতে চাইছেন নাকি আপনি আমার চুল দাঁড়িয়ে যে তুই জেলের ভিতরে পাকাবি বলছিস তাহলে তোর বউ রেশম জামদানি শাড়ি রেশমি চুড়ি খোপাই গোলাপ ফুল ছত্রিশ সাইজ ভিসিয়ার হিল তুলা জুতু এগুলো পরবে কার টাকা দেবে সেই জন্যই তো কিছু বলতে পারি না বিকাশ দত্তবাবু আপনাকে আপনার সমস্ত কুকর্ম মেনে নিয়েও মুখ বুঝে সহ্য করে থাকি ওইসব কথা বাদ দে মারা এখন কি গরমড়াই দেখি সেটা বল ওই যে টাকাটার জন্য এসে চিনার খেলবে তোমার এখন আমার মন মেজাজ ভালো নাই ঠিক আছে সপ্তাহখানিক পরে সে টাকাটা নিয়ে যাবে আমার বইয়ের টেনশন আমার এখন আর ঘুম আসে না কেন বৌদিমণি কি এখনো বাড়ি আসেনি না এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি আসলে সত্যি কথা বলতে কি জানেন তো বিকাশ দত্ত বাবু হয়তো আপনি রাগ করবেন বললে না না রাগের কি আছে বল না আসলে কথা হচ্ছে বিকাশ দত্ত বাবু পাপ বাপ কেউ ছাড়ে না আপনি অন্যের বইয়ের ইজ্জত নিয়ে খেলা করছেন তাহলে আপনার ঘরের ইজ্জত নিয়ে কেউ না কেউ খেলা করবেই এ বালচুদা তোকে বেশি জ্ঞান দিতে হবে না ঠিক আছে আমি সবই বুঝি বুঝেন যখন কোন এত কুকর্ম করছেন কেন একটু সুকর্ম করেন না তাহলে আমরাও একটু আরাম পাই আপনিও ভালো থাকবেন এই বুঝি বুঝিনা এমন কোনো জিনিস নেই স্যার পৃথিবীতে সবই বুঝি কিন্তু আপনাদের মতো একটা নোংরা চরিত্রহীন লোকের জন্য সমাজের আমরা দুর্নামিত হয়ে থাকি কেন রে বুকারচু দা তোর তোমায় আমি ভাল হইতে যাই নাকি তোমার বাস ভালো তো আরাম পেতাম বাসের থেকেও বড় জিনিস আপনারা দেন আপনার কথা না শুনলে আপনি উপর মহলে দিয়ে আমাদের চাকরিটাকে খেয়ে নেবেন আর না হয়তো আপনার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তাতে আমাদের এনকাউন্টার করবেন সবই যখন বুঝিস তত বড় বড় কথা বলিস কেন কেনা পুলিশ অফিসার হলেও আর ঘোষ খেলেও যতই হোক রক্তে মাংস করা মানুষ তো বটে আমরা আমাদের শরীরে রক্ত তো আছে কত আর নীরবে আপনার মতো জালিম লোকের অত্যাচার সহ্য করবো বলতে পারেন যতদিন ক্ষমতা চেয়ারে বসে থাকবে ততদিন সহ্য করবিবে আর ততদিনই আমাদের অত্যাচার মেনে নেবে আর না হলে চুকে না সা চুকে চুকে বুঝতে পেরেছি ভাই চাকরি খাই নেবেন না হলে আপনার গুন্ডা বাহিনী দিয়ে আমাকে রাতে রাতের এনকাউন্টার করবেন সবই তো বুঝিসবে তারপরেও কেন বাচ্চা ছেলের মতো কথা বলিস হ্যাঁ ব্যাপারটা কিরকম একটু ঘোলাঘোলা ভাব লাগিয়া তাই নাকি ঘোলাঘোলা ভাব লাগিয়া

তোমার স্বামী এম এল এ সাহেব যে বিশ্বাসঘাতকতা যে বেঈমানি আমার সাথে করেছে তা আমি তোমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করব না কি কই কি রে সে কথা আর বলা যাবে না তবে একটা কথা বলি বৌদি তোমাকে শোনো বলো তোমার স্বামী যেদিন থেকে এম হয়েছে সেদিন থেকে লাজ লজ্জার মাথা বিসর্জন দিয়ে নিজের মেয়ের প্রতি কোনো যদি সে পেছপা করে না কি বলছ এইসব কাল তুমি ঠিকই বলছি বৌদি তোমাকে তোমার স্বামী এখন নারকেল বেগমকে নিয়েই মেতে আছে মালালা শাশুড়ি তাই তো শেয়ার নতুন করে বলবো কি তুই তো সবই জানিস তাইলে আমার ভাতারে দেখুন নারকেল বেগুনি সবকিছু তাই তো তুই কি আমার সারা কথা বলিস কেন আমার সারা বেজার না সারা চরিত্র নেই নিজের মেয়ের পথে বলে কোলা করে তাকাই তাহলে আমার ভাতারে দেখুন নারকেল বেগুনি সবকিছু হ্যাঁ তাকে নিয়েই এখন রং রসে মেতে আছে সে শালো